আসসালামু আলাইকুম। এই যে নেট দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরির পিকচার দিয়ে আজকে নেটে তৈরি করলাম। তো যারা যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তী এই ধরনের ভিডিও আপনারা নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নেট আমাদের কারখানায় তৈরি হয়ে থাকে। আপনাদের পছন্দ অনুযায়ী যদি কোনো নেট তৈরি করে নিতে চান তাহলে আর দেরি নয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। স্ক্রিনে থাকা ফোন নাম্বারও রয়েছে, সেখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং বলতে পারেন যে আপনার কোথায় থেকে অর্ডার করতে চান না। তাহলে আর দেরি নয়, আমাদের সাথে আজই আপনারা যোগাযোগ করে ফেলুন স্ক্রিনে থাকা ফোন নাম্বারে। তো যারা যেখান থেকে নেট নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা বিভিন্ন জায়গায় বাংলাদেশের মাধ্যমে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা পোলট্রি খামার এবং হচ্ছে বাউন্ডারির জন্য ইত্যাদি ইত্যাদি কাজের জন্য যারা নেট প্রয়োজন তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখনই হচ্ছে কমে রেটে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।